হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আমি আছি পুয়াবাগান পঞ্চবটী নবরাত্রি ব্যাপী অখন্ড রাধানাম সংকীর্তন মেলায় এবং এই মেলাতে কি কি বসেছে সমস্ত কিছু ঘুরে দেখাবো তোমাদেরকে। তো কিছুটা ঢোকার পরে ডান দিকে এখানে চড়ক দেখতে পাচ্ছ, বড়দের জন্য ট্রেনের মতো চড়ক বসেছে, ট্রেন, এবং ছোটদের জন্য লাফানোর জন্য আর এবং ছোট চড়ক আছে ওইখানে। তো কিছুটা রাস্তায় ঢোকার পরেই মন্দিরের দিকে এখানে দেখতে পাচ্ছ কুকুরের বাচ্চা, কত সুন্দর সুন্দর ছোট কিউট কিউট দেখতে এগুলো আছে এই দোকান। এবং এই পাশে আছে আর একটা চুড়িমালার দোকান। তারপরে কিন্তু রাস্তা দিয়ে যাবো ভিতর দিকে, চলো তোমাদেরকে ঘুরে দেখাই পুরো মেলাটা। তো বন্ধুরা, এটা হচ্ছে মেলাটা, এটা হচ্ছে রাধারাম হয় এবং ওই দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চবতীর কালী মন্দির। এবং এখানে বাচ্চাদের জন্য খেলনার দেখতে পাচ্ছ করা আছে, ভিতরে দোলনা আছে, ছোট একটা পার্কের মতো জায়গা খুব সুন্দর করা আছে। এবং এই রাস্তা দিয়ে আসছে মানুষজন দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা চলো মেলার ভিতর দিকে যাওয়া যাক। এবং মেলার ভিতর দিকে যাওয়ার পথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ দুজন বাসি বিক্রি করছে বাসে করে নিয়ে। তো চলো এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ দোকানগুলো সব এখানে বসেছে। অ্যাকচুয়ালি মেলার ভিতর দিকে আসার পরে কিন্তু এই ভিতর দিকে দোকানগুলো সব বসেছে। তো এখানে কিন্তু অনেক রকমের দোকান আছে। এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিসের বিভিন্ন রকম দাম এবং অন্য অন্য হরেক মাল যেগুলো বিক্রি হয়, সেলের জিনিস সব কিছু এই দোকান আছে। তো দেখতে পাচ্ছ মেয়েদের কিন্তু খুব সুন্দর সুন্দর মালা আরও অন্য অন্য জিনিস খুব সুন্দর সুন্দর আছে। আর এখানে দেখতে পাচ্ছ হরেক মাল চার টাকা, তুমি যে কোনো জিনিস নাও চার টাকা পিস। তো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি, চলো কি কি বসেছে এই মেলার মধ্যে। এবং এই মেলাটা প্রত্যেক বছরই শুরু হয় বৈশাখ মাসে পহেলা বৈশাখ, এবং এই মেলাটা নদিন হয়, বৈশাখ মাসের নদিন পর্যন্ত হয় এই মেলাটা। আর দোকানগুলো কিন্তু আরও কিছুদিন থাকে মেলা শেষ হওয়ার পরও। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ চিনি দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর কিন্তু এরকম হচ্ছে মানে সোনপাপড়ির মতো। এটার কি নাম ঠিক জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। এই জিনিসটা কিন্তু অনেকদিন আগে ছোটো সময় দেখেছিলাম, বাট এখন কিন্তু অত আর দেখতে পাওয়া যায় না হয়তো। দেখো কত সুন্দর করছে, দিয়ে তারপর এখানে প্লাস্টিকে ঢুকিয়ে পরে উপরে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের কত সুন্দর সুন্দর ঠাকুর আছে, ঠাকুরের মূর্তি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও, এবং কারা পুয়াবাগান থেকে যারা দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে দেখতে পাচ্ছ কাকাবাবু দাঁড়িয়ে আছে চুড়িমালার দোকানে, কাকিমার জন্য হয়তো কিছু কিনছে। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। ধন্যবাদ, বাই। রাস্তা দিকে বাড়ি যাওয়ার পথে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কত ঝালমুড়ি এবং নানা রকমের দোকান এই সাইডে রাস্তার সাইডে বসে আছে।